কিরে, তোর মন খারাপ কে? শুনলাম তোর নাকি চাকরি হইছে, তোর আর খুশি থাকার কথা।
চাকরি তো হইছে, কিন্তু চাকরি ঝুল্লা রইছে। টেয়া লাগে 10 লাখ, টেয়া আছে 8 লাখ, আর 2 লাখ টাকা জোগাড় করার পাইতেছি না রে।
এটা কোনো গপ্প হইলো? 2 লাখ টাকার লিগে তোর চাকরি আটকা রইছে। 2 লাখ টাকা ওই যে করাতন বাবু আছে না পুপ্পাড়ার, ওর দিকে সুদে নিয়ে গা, সমস্যা কি?
হেই, তুই আমার বন্ধু, এটা পরামর্শ দিলি? তুই জানিস না ইসলামের সুদ খাওয়া হারাম?
এত কিছু বুঝো, সুদ খাওয়া হারাম, ঘুষ দিয়া চাকরি নেওয়া হারাম, এটা বুঝো না তুমি? শোন, তোর 8 লাখ টাকা আছে, 8 লাখ টাকা দিয়ে কি বাংলাদেশে সুন্দর ব্যবসা হয় না? তোর কি জন্য ঘুষ দিতে হবে? এই 8 লাখ টাকা দিয়ে যদি তুই ভালো একটা ব্যবসা করস, অথবা যে কোনো একটা মনে করলি যে খামারি টামারি করস, দেখবি তুই বেকার দুইটা পোলাপানরে আরো চাকরি দিতে পারতেছ। কিন্তু তুই এটা না করে কি করতেছ? এখন এইগুলা ঘুষ টুস সবকিছু বাদ দিয়ে তুই একটা ব্যবসা প্রতিষ্ঠান দে, অথবা যে কোনো একটা ব্যবসা শুরু কর, দেখবি তোর জীবন অনেক সুন্দর গেতাছে এবং ইসলামের দৃষ্টিতেও এটা ঠিক আছে। কোনো ধর্মেই নাই যে ঘুষ সুদ এগুলা খাওয়া অথবা কাউরে দেওয়া ঘুষ। বিষয়টা একটু চিন্তা কইরা মাথায় একটু ঢুকায় নেয়। তোর কাছে 8 লাখ টাকা আছে, দেখবি তোর জীবন অনেক সুন্দর হবো। আমার কথাগুলা হয়তো তোর কাছে শুনতে অনেক খারাপ লাগবো, একটু মাথায় ঢুকায় একটু চিন্তা কর, দেখবি তোর জীবনটা অনেক সুন্দর হবো। তুই যে সারা জীবন যে কাজটা করবি, এ তো তোর কাজ তো হালাল থাকতেছে না, তোর কাজটা হারাম হয়ে যাইতেছে।
কথায় আছে না, ফুয়েল ছাড়া ফাইল চলে না, তেমন ঘুষ ছাড়া সরকারি চাকরি হয় না। যাই করত বাবার না যায় 2 লাখ টাকা সুদে নিয়ে গিয়া।